নতুন দিনে নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কি কি ঘটলো, কি রান্না করলাম, আমার বিজনেসে কি কি প্রবলেম আজকে ফেস করেছি, এই সব কিছু নিয়েই আজকে আমার ব্লগটি। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। সকাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও আমি একজন rain lover, তারপরও কেন যেন খুব বিরক্ত লাগছিল। আর সামনে হচ্ছে আমার মেয়ের যেহেতু এক্সাম শুরু হয়ে যাবে, তো এক্সামের মধ্যে বৃষ্টি হলে খুব আসলে কষ্ট হয়ে যাবে আমাদের জন্য। আল্লাহ আল্লাহ করছিলাম যেন আজকেই শেষ বৃষ্টির দিন হয়। তো সকালে নাস্তা সেরে ফেললাম, বৃষ্টি থামার কোনো নাম নেই, খুব মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আজকে কি রান্না করব সকাল থেকে চিন্তা করছিলাম। আমি যেহেতু বৃষ্টি হলেও অথবা অন্যান্য নর্মাল দিনগুলোতেও আমি khichuri খেতে খুব পছন্দ করি। তো আজকে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি সুযোগ পেয়ে গেছি khichuri রান্না করার। সাথে একটি নতুন রেসিপি আজকে আপনাদের জন্য শেয়ার করব। খুবই মজার এবং খুবই অন্যরকম একটি রেসিপি। অনেকেই হয়তো নাম শুনেছেন অথবা শোনেননি। তো এটা আমি আমার রান্নার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছুটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। খুব দ্রুত হাতে আমি মাংসের কিমাগুলো তৈরি করে নিচ্ছি। না, যতটা দ্রুত দেখছেন আমি অতটা দ্রুত করিনি, আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো তো কাজগুলো করার, যেহেতু অনেকগুলো কাজ একসাথে করতে হয় আর আমাদের এই এলাকাতে একটু গ্যাসের প্রবলেম থাকে, তো আমাকে খুব দ্রুতই রান্নাগুলো কমপ্লিট করতে হচ্ছে। তো আমি এখানে একটা ম্যাজিক দেখিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে ফেলছি। আমি এই রেসিপিটা প্রথমবারের মতন ট্রাই করেছি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং আমি ইদানিং আমি ফেসবুকে এটাকে খুব ট্রেন্ডিং দেখছি এবং খুব ভাইরাল একটা রেসিপি। আমার কাছে এ ধরনের রেসিপিগুলো খুব ভালো লাগে, ট্রাই করতে ভালো লাগে। আমার ফ্যামিলিকে নিয়ে নতুন ধরনের রেসিপিগুলো আমার ওদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে এবং এটা আমি রিক্রিয়েট করি আমার চ্যানেলের জন্য, আর সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করি, এটাও আমার কাছে খুব ভালো লাগে। তো রান্না হয়ে যাওয়ার পর আমি এভাবে সুন্দর করে সাজিয়ে একটু পরিবেশন করলাম আমরা সবাই মিলে। মাঝে মাঝে এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে কার না ভালো লাগে। তো খুব ভালো লেগেছে আজকের লাঞ্চটা। তো দুপুর লাঞ্চ শেষ করার পর দেখলাম আমার হাজব্যান্ড আমার কিছু organic অয়েলের যে প্রোডাক্টগুলো ডেলিভার করার ছিল সেগুলো সে রেডি করছে। একই ঠিকানায় যাবে দুটো প্রোডাক্টই, তো একসাথে সে প্যাকিং করে ফেলছে। সে প্যাকিংয়ের কাজে আমাকে অলওয়েজ সেই হেল্প করে এবং এই কাজটা সেই করে এবং খুব সুন্দরভাবে গোছানোভাবে করে। আপনারা যারা আমার থেকে তেল অর্ডার করেন, যারা হাতে পান প্যাকেট, তারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন কতটা যত্নের সাথে করে। তো প্যাকিং হয়ে যাওয়ার পর আমি একটু বারান্দায় নিয়ে এসে এইগুলোকে একটু ফটোশ্যুট করলাম।
তো এগুলো চলে যাবে শুধু চট্টগ্রামে। আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড এই তেলগুলো অর্ডার করেছে। তো এটা নিয়েও একটা মজার কাহিনী হয়েছে, সেটা আমি আপনাদের সাথে কোনো একদিন অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো আমি বিকেলের জন্য এখানে মোগলাই বানাচ্ছিলাম। তো মোগলাই বানানো হয়ে যাওয়ার পর আমি এক কাপ চা নিয়ে বসে গেলাম চা খেতে। বিকেলের এই চাটা খেতে খেতে আমি চিন্তা করতে থাকি যে আমি রাতের জন্য কি রান্না করব, আমার কী কী কাজ বাকি আছে, কী কী পেন্ডিং আছে, সেগুলো আমি প্ল্যান করতে থাকি এই চাটা খেতে খেতেই। তো আয়েশ করে বসে যে চা খাবো সেই শান্তি নেই, তো এর মধ্যেও কাজ কাজের চিন্তা করতে হয়। তো বিকেলে চাটা খেয়ে একটু হাঁটতে চলে আসলাম, যেহেতু আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি হয়েছে, তো পরিবেশটা ঠান্ডাই ছিল, তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদ থেকে আসার পর আমি এভাবে রাতের জন্য রান্নাগুলো করতে শুরু করলাম। আর মাঝে মাঝে আমার মেয়ের যেহেতু এক্সাম, ওকে একটু একটু পড়া দেখিয়ে দিচ্ছিলাম, সাথে আমার রান্নাগুলো কমপ্লিট করছিলাম। তো আজকে রান্নাটা একটু তেল বেশি হয়ে গেছে। আমি সাধারণত আমরা একটু তেলটা একটু কমই খাই, তো আমি এখানে আরেক চুলায় এখানে ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিছু রুটিও বানিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। যেহেতু ও রাতে রুটি খায় সেজন্য আমার ওর জন্য বেশ কিছু রুটি বানিয়ে রাখতে হয়। আমি রাতে সকালের জন্য কিছুটা রুটি বানিয়ে রেখে দিই, যেহেতু আমার মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে, তো আমার অত সকালে ব্রেকফাস্টের জন্য অত টাইম দিতে পারবো না, তো ভাবলাম যে রাতেই কিছু রুটি বানিয়ে রেখে দিই। তো রাতে ডিনারের পর আমার হাজব্যান্ড একটু গ্যারেজে হাঁটাহাঁটি করে ঘন্টাখানেকের জন্য। তো এখন আমার মেয়ে জেদ ধরেছে, সেও হাঁটাহাঁটি করবে। তো যাই হোক, যেহেতু মেয়ে জেদ করছে ওকে নিয়ে যেতে হলো। খুব কান্নাকাটি করছিল, না নিয়েও পারছিলাম না। তো ও একটু কিছুক্ষণ হাঁটাহাঁটি করলো ওর বাবার সাথে, পরে আমরা বাসায় চলে আসলাম। তো এভাবে আজকে সারাটা দিন গেল। আলহামদুলিল্লাহ, আমার প্রতিটা দিনই এভাবে আল্লাহর রহমতে সুস্থতার সাথে এবং কর্মব্যস্তময় যায়। এটা আল্লাহর একটা অশেষ রহমত। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই, আল্লাহ আমাকে অনেক সুস্থ রেখেছেন, কর্মব্যস্ত রেখেছেন। আমি এভাবে সবাইকে সময় দিচ্ছি, সবার দিকে খেয়াল রাখতে পারছি, এই সুযোগটা আল্লাহ আমাকে করে দিয়েছেন। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।